এই করিম শোন,
ম্যানেজার সাহেব বলেন।
আজকের ভিতরে সব কাজ শেষ করতে হবে, কারণ আগামী 7 দিন সাইডের কাজ বন্ধ থাকবে।
স্যার আপনি কোনো টেনশনই করবেন না, সব কাজ গুছাইছি, আজকের ভিতরেই সব কাজ কমপ্লিট করে দেব।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে কাজ কর, আর কাজের কোনো ফাঁকি দিবি না।
স্যার আমার একটা কথা শোনেন।
এই তোর আবার কিসের কথা?
স্যার নতুন করে আর কি কমু, আপনি তো সবই জানেন।
দেখো করিম মিয়া, আজকে আর কোনো টাকা পয়সা দিতে পারবো না, এই নিয়ে মেলা টাকা পয়সা দিছি, আর দিতে পারবো না।
স্যার আমাকে একটু দয়া করেন, আমার ছেলের কলেজের ফিস দিতে হবে, আমাকে কিছু টাকা দেন।
আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না, তোমার কাছে অনেক টাকা পাওনা আছে, আগে কাজ করে ঋণ শোধ করো, তারপর ভেবে দেখবো।
স্যার আমি বুকে হাত দিয়ে কথা দিছি আপনাকে, আপনি আমার কাছে যত টাকাই পান সব টাকা আমি কাজ করে পরিশোধ করে দেব। আজকে আমাকে কিছু টাকা দিতেই হবে, আমার ছেলের কলেজের ফিস দিতে হবে, টাকা আমাকে কিছু দিতেই হবে।
শোনো করিম মিয়া, তোমাকে একটা কথা বলি, তুমি হইলো গরিব মানুষ, মানুষের বাড়ি কাজকর্ম করে খাও, আর তোমার পোলার লেখাপড়া করে কি হইব? সে কি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হইতে পারবো?
স্যার সবই ঠিক আছে, আল্লাহ চাইলে আর আমার ছেলের চেষ্টায় সবই সম্ভব।
শোনো করিম মিয়া, কাল থেকে তোমার সাথে তোমার ছেলেকেও নিয়ে আসবা, দুই বাপ ছেলে কাজ করলে মেলা টাকা পাবা।
স্যার আমার বড় স্বপ্ন আমার ছেলে লেখাপড়া শেষ করে ইঞ্জিনিয়ার হবে।
এ সিরা কাতে শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখে।
স্যার আজকে আমাকে কিছু টাকা দেওয়াই লাগবে।
এই ছাড়ো, তোমার ফাও পেশাল বন্ধ করো, আর একটি টাকাও আমি দিতে পারবো না। মনোযোগ দিয়ে কাজ করো, নাহলে গার ধাক্কা দিয়ে বের করে দেবো।
আল্লাহ তুমি আমাকে এতই গরিব বানাইলা, আমি এই ম্যানেজার ঠান কিছু টাকা চাইলাম দেহা আমার গলায় ধাক্কা দেয়া ফেলা দিল। আল্লাহ তুমি এই বিষয় তুমি তো কইরো।
বাজান দাঁড়াও, বাজান তোমার না রাত্রে বললাম আজকে আমার কলেজের লাস্ট ডেট ফ্রি দেওয়ার। বাজান ফ্রি না দিতে পারলে কিন্তু পরীক্ষা দিতে দিব না। ও কি বাজান তুমি কান্দাছো কে? বাজান তোমার কি হইছে?
কিছু না। শোন বাবা, আমরা হলিকা গরিব মানুষ, আমার কোনো স্বপ্ন নাই।
কেন বাজান তোমার কি হয়েছে আমাকে বলো।
বাজান কিছু না, চল যাই বাসায়।
না বাবা দাঁড়াও, তোমার কি হয়েছে আজকে আমার বলতে হইব। তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে আমাকে এক্ষুনি বলো।
বাজান রে, তোর পরীক্ষার ফিসের জন্য আমি ম্যানেজার ঠান কিছু টাকা চাইলাম, ম্যানেজার তো টাকা দিল না, আরো গাড় ধরে আমাকে বাই করে দিল।
কি ম্যানেজার তোমার টাকার জন্য গাড় ধরে বার করে দিয়েছে? বাজান শোনো, এখন থেকে তোমার আর মাইসের বাড়িতে কাজ করতে হবো না, এখন থেকে আমি কাজ করবো। মেলা পড়াশোনা করছি বাজান, আর পড়াশোনা করবো না। তুমি বাড়িতে বসে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আর আল্লাহর কাছে দোয়া করবা আমার জন্য।
না রে বাজান, তোর আর কাজকর্ম করা লাগবে না, তোর নিয়ে আমি বড় স্বপ্ন আশা করছি, তোর পড়াশোনা করা লাগবে, চল বাসায় যাই।
কি ব্যাপার চাচা মিয়া, আপনি কই যান? কাজ কি সব শেষ হয়েছে নাকি? আরে কি ব্যাপার, আপনার চোখে জল কেন, কি হয়েছে?
স্যার কাজ তো প্রায় শেষ, আপনার ম্যানেজারের কাছ কিছু টাকা আমি চাইলাম আমার এই পোলার পরীক্ষার ফিসের জন্য, টাকা তো দিলই না, আমার কুত্তার মতন বাই করে দিল।
কি বলেন চাচা, আমি আমার ম্যানেজার আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করছে, আমি এটা কখনো ভাবতে পারি নাই যে সে এরকম কিছু করবে। ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আর আমার ম্যানেজারের সাথে আমি কথা বলতেছি এই বিষয়টা নিয়ে, তাকে উচিত শিক্ষা আমি দেবো। আর এই করেন, আপনার ছেলের লেখাপড়া করার জন্য যত টাকা পয়সা যা লাগে আপনি কোনো টেনশন করবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবকিছু দেখবো, আপনি কোনো টেনশন করবেন না। আর এই 7 দিন ছুটি দিয়েছেন আপনার, ছুটির বার আবার কাজে জয়েন করেন।
স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনি বলে ভালো মানুষ আমি আর দেখিনি। আমি দোয়া করি আপনি আরো বড় হন।
ঠিক আছে চাচা, আপনি কোনো টেনশন করেন না, আর আপনার ছেলের যেন কোনো মানে লেখাপড়ায় কোনো কমতি না থাকে, আপনি সবকিছু ভালো হলে করেন, আর আমার জন্য দোয়া করবেন। আচ্ছা আমি একটু সাইডে যাবো, দেখি কাজ কাম কেমন কি, আপনি যান তাহলে বাসা। হ্যাঁ, টেনশন করেন না।
লও বেটা।